জি, আসসালামু আলাইকুম। আমার নাম আব্দুল গফফার, আমি মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক। এখন যে বিষয়টা কেন্দ্র করে মানুষ, আমার বাবার নাম আমিনুল ইসলাম, হাফেজ আমিনুল ইসলাম।
হুম।
এখন মূল বিষয়টা হলো,
আপনার মাদ্রাসার নামটা কি?
মাদ্রাসার নাম হলো ফজিলাতুন্নেসা কওমি মহিলা মাদ্রাসা, কচুয়াপাড়া, সূর্যপুর, হালুয়াঘাট।
এটা আচ্ছা।
যে যে বিষয়টা নিয়ে এখন বাহিরে গুজব ছড়ছে এবং মসজিদ কমিটির কাছে অভিযোগ গেছে, এটা হলো আমার এই মাদ্রাসার একটা ছাত্রী, সে এখানে পড়াশোনা করে। তো বিভিন্ন চক্রবর্তী আমার কাছ থেকে কিছু চাঁদা দাবি করে, কিন্তু আমি এটা অস্বীকার করাতে তারপর তারা আসছে যে কয়েকটা মেয়েদেরকে আমি একটু ফ্রি বা সুযোগ সুবিধা দিয়ে পড়াইতে। আমি বলছি এটা আমার প্রাইভেটই মাদ্রাসা, আটজন টিচার, ওদেরকে আমার বেতন এখান থেকে দিতে হয়। তো এই কথার ভিত্তিতে একটু কটূক্তিকর ভাষায় কথা বলার কেন্দ্র করে তারা বিভিন্ন অজুহাত আমার উপর পেশ করছে, উঠাইছে। এবং আমার মসজিদ কমিটির লোকদের কাছে যা বলছে যে আমি নাকি এই মেয়ের সাথে অনৈতিক কাজ করছি এবং ওই মেয়ে নাকি চার মাসের গর্ভবতী, চার মাসের গর্ভবতী। তো তারা মেডিকেল রিপোর্ট করছে, এরকম ধরা পড়ছে, তো ইমামকে মসজিদ থেকে বাদ করতে হবে।
মহিলার নাম কি?
আমার মেয়েটার নাম হলো লামিয়া খাতুন।
স্বামীর নাম?
জি, ও আবুদ্দিন। তার মার নাম লাবণী,
শাহাবুদ্দিন। লাবণী। বাড়ি কোথায়?
বাড়ি কচুয়াপাড়া।
কয় মাসের গর্ভ বলছে?
চার মাসের গর্ভবতী।
আচ্ছা, এটা কিভাবে তারা নির্ণয় করলো চার মাসের গর্ভ?
এটা নির্ণয় করলো, মানে তারা প্রথমে বলছে মেডিকেল করছে, তারপরে আর কোনো কিছু বলে না। রিপোর্টের কথা যখন বলা হলো তখন কিছু বলে না। তো এই নিউজটা বাজারে গিয়া মসজিদ কমিটি কিছু লোকের সাথে বলে, তাই ওরা আমারে ফোন দিয়া বলে যে এরকম একটা বিষয়। তো আমি নিজে লজ্জিত। তারপর এটাকে কেন্দ্র করে ওই কাজল এমর বলছে যে হুজুরকে, মহিলা মাদ্রাসার হুজুরকে এই মুহূর্তে ধরছে পুলিশে, উলঙ্গ অবস্থায় ভুট্টা ক্ষেতের ভিতরে পাইছে। তো এই বিষয় নিয়ে তারা কয়েকজনে মিলে একটা ইয়া ওই মেয়রের কাছে, না না সরি, টিউনি বরাবর তারা একটা দরখাস্ত দিছে যে আমি পরিকল্পিতভাবে ভুট্টা বাদী ওই মেয়ে, মেয়ে পক্ষরা, তার দাদা, তার কাকা, তার জ্যাঠা, যে তারা বলতেছে যে এই আমি পরিকল্পিত পরিকল্পিতভাবে ভুট্টা ক্ষেত চাষ করছি মেয়েদেরকে দর্শন করার জন্য, এই ভুট্টা ক্ষেতে আমি কয়েকটা মেয়েকে দর্শন করছি, এই একটা অভিযোগ।
তারা মানে কে বাদী কি হয়েছে? আসলে লাবণী মেয়ের নাম
না, মেয়ের নাম হচ্ছে সাদিয়া, লামি আক্তার সাদিয়া।
সাদিয়া। সাদিয়ারা কি? আচ্ছা, সাদিয়া কি আসলে কি সাদিয়া কি নিয়ে গেছিলেন আপনি?
জি না, আমি কখনোই এই কাজ করি না, নিয়ে যাই নাই।
নিয়ে যান নাই, যান নাই। আচ্ছা,
তারপর এই একটা গুজব ওখানে ছড়াচ্ছে যে হুজুরে এই উলঙ্গ অবস্থা ওখানে ধরছে, হুজুরকে মারধর করছে এবং পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেছে। এই একটা অভিযোগ চতুর্দিকে চলে। আরেকটা গুজব ছড়াইছে যে আমি নাকি নয় মাসের অন্তঃসত্ত্বা এক মেয়ে বানায় ফেলাইছি, এখন এটা প্রকাশ করতেছি না, ওই মেয়ে গর্ভবতী করবো, কোথায় কি করবো, আমি এটা নিয়ে খুব পেরেশানিতে আছি, এখন আমার নামে মামলা হয়ে গেছে। আবার আরেকটা গুজব ছড়াইছে যে আমি নাকি এই মেয়েকে নিয়ে নয় তারিখ রোজ বৃহস্পতিবার আমি এই মেয়েকে নিয়ে ওই তার বাড়িতে আগাইতে দিয়ে আসার কথা বললে রাত আটটার সময় তার সাথে আমি অনৈতিক কাজ কাম করি।
ওই মেয়েটার নাম কি?
ওই মেয়েটার নাম ওইটাই সাদিয়া আক্তার লামিয়া, একই মেয়ে।
একই মেয়ে?
তারপর আমি দেখলাম কথাগুলি বলতেছে। তারপর আমি এই নিউজটা পাওয়ার পরে আমি সভাপতিকে অবগত করলাম যে গত বৃহস্পতিবার নয় বাবুল মাস্টার নয় তারিখ রোজ বৃহস্পতিবার আমি মাগরিবের নামাজ পড়ার পর আমার ওয়াইফকে ফুলপুর থেকে আনার জন্য আমি সভাপতির কাছে বলি যে আমি আর সেরা নামাজে থাকতে পারবো না, মুয়াজ্জিন নামাজ পড়াবে, শুধু গাড়ি টান দেয় সেই ময়মনসিংহ বৌলা ইউনিয়নে যাওয়ার জন্য।
পরে
ওই দিন রাত্রে আসে নাই, কিন্তু নয় তারিখ এই রিপোর্টটা উঠাইছে যে নয় তারিখ তার সাথে আমি অনৈতিক কাজ করছি। এটা একেবারে পুরো একটা মিথ্যা। আমি এই মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করে চার মাসের অন্তঃসত্ত্বা বানাইছি, এটা বর্তমান ট্রিটমেন্ট মেডিকেল রিপোর্ট আছে, তারপর এটা দলিল, তারপরে এটার প্রমাণ থাকতে হবে। আমার উপরে যে এই সমস্ত গুজবগুলি ছড়াচ্ছে, আচ্ছা সুস্থ বিচার চাই।
হ্যাঁ,
এবং যারা এই তহমত দিছে
এগুলি কারা করছে এগুলি?
এগুলি করছে আলমগীর আছে, আলমগীর আছে দুইজন, তারপরে আব্দুল আহাদ আছে, আব্দুর রহমান, আব্দুর রহিম আছে,
রহিমের বাবার নাম
জি মৃত মকবুল হোসেন, আব্দুর রাজ্জাক পিতা আব্দুল মতিন, আব্দুর রশিদ পিতা মোশাররফ হোসেন, আলমগীর হোসেন পিতা রুস্তম আলী, আব্দুল আহাদ পিতা রমজান আলী, আব্দুর রহমান পিতা রমজান আলী, শফিকুল পিতা মকবুল, তাওহিদ পিতা আফতাবউদ্দিন। তারা একটা সুযোগ সুবিধা উপভোগ করতে চাইছে যে আমি এখানে প্রতিষ্ঠানটা চালাইতেছি, এখানে ভালো একটা টাকা পয়সা আসতেছে, তাদেরকে একটা অ্যামাউন্ট দেওয়ার জন্য।
কিরকম?
তাই আমি বলছি যে আমি প্রতিষ্ঠান চালা আমার জন্য খুবই কষ্টকর, আমি এটা এই সমস্ত কোনো কথা আমি রিসিভ করি না, কারণ একজনকে সুযোগ দিলে আরেকজন সুযোগ নেই। কোনো কথা বলতে পারি নাই, মেয়েকে তারা লুকায় রাখছে, তারপর আজও পর্যন্ত কথা বলতে পারি নাই। আর মেয়ে এক একবার এক এক ট্রিটমেন্ট দিছে। তে আর গার্জেনদের ভিতরে বলতে তার বাবা দুই বিয়া অথবা তিন বিয়া করছে, তবে ঢাকাতে তার ফ্যামিলি আছে, এখানেও ফ্যামিলি আছে। আমি যতটুকু শুনলাম ফ্যামিলিতে নাকি তেমন দেখশন করে না, যার কারণে তারা খুব কষ্টে আছে, ভর্তি বেতন এগুলি একটু কষ্টকর। মেয়েটার বর্তমান বয়স তারা ট্রিটমেন্টে ওখানে রিপোর্টে দিছে তেরো বছর,
আর আপনার বয়স কত? আপনার এখানে কত বয়স?
আমার এখানে ছাব্বিশ বছর, না না তেরো তেরো বছর।
মেয়ের বয়স তেরো।
অরিজিনালি মেয়ের বয়স তেরো, এটা আপনার এখানে ডায়েরি আছে।
জি না না, আমার এখানে ডায়েরি দেখতে হবে, আমার এখানে সম্ভবত বারো হইব।
সে কি আপনার ছাত্রী?
যে মাদ্রাসার ছাত্রী,
কতদিন যাবত সে পড়তেছে আপনার মাদ্রাসায়?
আমার মাদ্রাসায় সে পড়তেছে মনে হয় তিন বছর।
তিন বছর যাবত।
জি, সে ক্লাস সেভেনে পড়তেছে।
সে কোন ক্লাসে পড়ে? ক্লাস সেভেনে পড়তেছে। আপনি মাদ্রাসার বয়স কতদিন?
আমার মাদ্রাসার বয়স চার বছর প্লাস তিন মাস।
এটা প্রতিষ্ঠাতা কে?
প্রতিষ্ঠাতা হলেন আমার বাবা, আমি সহযোগী হিসাবে আছি।
আচ্ছা, সাইন সাইনবোর্ডের প্রতিষ্ঠাতা কিন্তু আপনার নাম লেখা, মৌলানা আব্দুল গাফফার,
প্রতিষ্ঠাতা পরিচালক লেখা আছে এখানে। জি,
প্রতিষ্ঠাতা পরিচালক। ঠিক আছে।
তার মার নাম্বার একবার ফোন দিছি, ফোন দিলে বলছে যে মেয়ের সাথে কোনো কথা বলা যাবে না।
তো তার কোনো রেকর্ড খারাপ শুনিনি। আমি এই পর্যন্ত যা দেখতেছি বা শুনতেছি মানে ভালোই শুনতেছি, কোনো সময় তার এরকম দুষ্কৃত আমি দেখিনি।
স্টাফ পুরুষ মহিলা মিলে আটশো জন।
আটশো জন।
জি,
ছাত্র সংখ্যা কত?
সতেরোশো একশো পঁয়ত্রিশ প্লাস।
হ্যাঁ, কেমন ভালো?
ভালো, অনেক ভালো।
ওই যে ওনার বিরসলে
এগুলো সব মিথ্যা।
ওই মেয়েটাকে চিনো তোমরা?
জি।
মেয়েটার নাম কি?
লামিয়া।
লামিয়া।
জি।
তোমাদের সাথে পড়ে?
জি না।
হ্যাঁ, ও, তোমাদের উপরে ক্লাসে পড়ে।
না, বিমে ক্লাসে পড়ে সেভেন। জি।
তার থাকে কোথায়?
সামনে।
সামনে কি তার কার বাড়িতে থাকে? তার দাদার বাড়িতে না বাবার বাড়িতে?
দাদা দাদা।
তার দাদার নাম চিনো?
আলম।
আলোর বাড়িতে থাকে। হ্যাঁ, আচ্ছা।
জি।
তোমাদের কি স্যার ভালো মানুষ?
জি।
তো স্যার গড়পুরার বিষয়টা হলো, ওরা গত ইয়া ও ডিসি বরাবর ইয়া টিউনো বরাবর যখন অভিযোগ দিছে, অভিযোগ দেওয়ার পরে তারা পুলিশ নিয়ে আসছে, সাংবাদিক নিয়ে আসছে, আইসা সারাদিন আমার হ্যারাসমেন্ট করাইছে। কারণ ওরা বিকালবেলা পুলিশ আসছে, আইসা হেরা বিভিন্ন ধরনের গালমন্দ করছে, চারজন পুলিশ আসছে, আইসা বিভিন্ন ধরনের কথা কথা বলছে। তার পাশাপাশি ওই বাদী ইয়া মহিলা ওই মেয়ের গার্জিয়ানগুলা কিছু আসছে, তারা তারা আইসা বিভিন্ন ধরনের কটূক্তি ভাষায় কথা বলছে এবং বলছে যে মাদ্রাসা এখান থেকে শেষ করে দেবে পুরো এক রাত্রের ভিতরে। ছাত্রীদেরকে একটা গুজব ছড়ায়া তারা এরকমভাবে একটা মাদ্রাসার ক্ষতিগ্রস্ত করার জন্য তারা রাত দুইটার সময়, আমরা কেউ ছিলাম না এখানে, এই দিক দিয়ে গেটটা ভাঙ্গিয়ে তারা ভিতরে ঢুকছে। রাত দুইটার সময় আগুন ধরাইছে, এই এইখানে আগুন ধরাইছে, ওই ঘরে তালা দেওয়া ছিল, তালা ভাঙার চেষ্টা করছে, তারপরে বারান্দায় আগুন দিছে ঘরে আগুন ধরার জন্য। এই সমস্ত কথা শুনে আমি আমাদের বাড়ি থেকে একটু বাহিরে ছিলাম, মানুষের আওয়াজ শুনে আসলাম, কি হলো, পরে ফোন আসছে যে আপনার মাদ্রাসা আগুন দিছে। তো আমি সাথে সাথেই মাদ্রাসা আসছে, আসে দিয়ে অবস্থা খুব একেবারে ভয়াবহ হয়ে গেছে। তারপর আমি ট্রিপল নাইনে ফোন দিয়ে ফায়ার সার্ভিসের সহযোগিতা নিই।
তারপর ফায়ার সার্ভিস এসে আগুন নিভায় এবং থানাতে তারা একটা অভিযোগ দেয় রাত্রেবেলায়, রাত তখন তিনটা বাজে।
তোমরা তো থানায় অভিযোগ দিচ্ছেন।
জি।
আমি বললেন যে আমি আহ, এখন
আমার এই জিনিসগুলি ক্ষতি হচ্ছে, আমার উপরে এই তহমত দেওয়া হচ্ছে এবং আমাকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করার চেষ্টা করছে। আমি সকলের কাছে আমি এটার সুস্থ বিচার চাই। এই সবগুলি মিথ্যা এবং বানোয়াট। তারা এই কাজগুলি কেন করলো, আমি এটা সুস্থ বিচার চাই।